আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি জয়পাড়া হাটে। এইটা ঢাকা জেলা দোহার থানা জয়পাড়া হাট। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা আমরা একটু দেখব যে এই হাটে কবুতর কেমন ওঠে আর কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। আর বন্ধুরা এটা কোনো যে উন্মুক্ত হাট না, এই হাটে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে শতকরা 10 টাকা খাজনা দিতে হবে, তবে কবুতর কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না। তা আমরা একটু দেখবো যে বন্ধুরা যে আজকে জয়পাড়া হাটটা কেমন জমে আর এই হাটে কবুতর কেমন ওঠে, কবুতরের কোন কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছোট্ট কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে, আমরা একটু জানবো। এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট বাচ্চা। ভাইয়া বাচ্চা কত করে বিক্রি করো জোড়া?
300 টাকা।
300 টাকা। এটা কি ফিক্সড নাকি কম আছে?
হ্যাঁ, একটু কম আছে, এমনি 250।
কত কম? 250। বন্ধুরা দেখছেন এই যে মানে 300 টাকা দাম চায়, 250 টাকা করে বিক্রি করে। তা আপনি যদি বাচ্চা কবুতর কিনতে চান চলে আসতে পারেন। আর এছাড়া এই হাটে অনেক বড় বড় কবুতর আছে। এই যে এখানে এক ভাই কিছু বাচ্চা কবুতর নিয়ে আসছে, লোথা বাচ্চা। এগুলা কি সব খাওয়ার জন্য ভাইয়া? কত করে দিচ্ছেন জোড়া?
400 350 করে।
মানে 400 টাকা দাম চান, 350 হলে বিক্রি করেন। ওরা দিচ্ছেন 400 350 টাকা করে আর কি জোড়া বিক্রি হচ্ছে লুথা বাচ্চা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানেও কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে, ওই যে ব্যাগের মধ্যে ভরতেছে। আমরা একটু জানবো যে কত করে বিক্রি হচ্ছে। এইগুলো সবই তো খাওয়ার জন্য না? কত করে দিচ্ছেন আজকে? 350 টাকা জোড়া। বন্ধুরা দিচ্ছেন আজকে 350 টাকা করে জোড়া দিচ্ছে। এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বেশি মানে এখান থেকে মানুষ আর কি খাওয়ার জন্য নেয়, ছোট ছোট বাচ্চা। এই যে এখানে কাকা কিছু নিয়ে আসছে। কাকা কত করে দিচ্ছেন?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। বন্ধুরা দেখছেন এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 300 টাকা করে জোড়া দেওয়া হচ্ছে। তা আপনারা যদি ছোট যে খাওয়ার জন্য ছোট কবুতর বাচ্চা নিতে চান চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে বসছে ভাইয়ারা। তা আপনারা যদি এই জয়পাড়া হাটে আসেন এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। এই যে বন্ধুরা দেখছেন যে এখানে ফেন্সি আইটেম কবুতরও আছে, আপনার দেশি গিরিবাজও আছে, সব ধরনের কবুতরই পাবেন আপনারা এই হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, ভাইয়ারা কবুতর দেখছেন। আমরা একটু দেখবো ভাইয়ারা কি কবুতর দেখেন। এটা কি কবুতর? কালদম,
মাদিটা কাল দম, নটটা হইলে আপনার শাপলা দম।
শাপলাদম। বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে শাপলাদম আর মাদিটা হচ্ছে কালদম। কবুতর কার?
বিক্রি করবা কত হলে ভাই?
কত চাও ভাইয়া? 1000 টাকা দাম চাইছো। বন্ধুরা দেখছেন এই কালদম জোড়াটা দাম চাওয়া হয়েছে 1000 টাকা। ভাইয়া কত বলছেন?
500 বলছি ভাই।
500 বলছেন। বন্ধুরা দেখছেন যে বিক্রেতা 1000 টাকা চাচ্ছে আর ক্রেতা 500 টাকা বলছে।
কত হলে বিক্রি করবা?
আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়।
600 বিক্রি করবা? 600।
ক্রেতা 600 টাকা বলছে, এরপরও আর কি সমাধান হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইজান? গিরিবাজ। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গিরিবাজ। পটটা খুলে দেখানো যায়? এটা নর না মাদি? নর। বন্ধুরা দেখছেন একটা গিরিবাজের নর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, আর সাইজটাও অনেক বড় একটা সাইজ। কত দাম নিচ্ছেন ভাইয়া? 300 টাকা। দাম চাইছিল কত? 500। কি মনে হয় জয়পাড়া হাটে কবুতরের দাম কেমন? ওরকম দাম নাই, এই দামে কিনতে পেরে খুশি। তো বন্ধুরা দেখছেন এই দামে কিনতে পেরে ভাইয়া খুশি। তা আপনারা চাইলে চলে আসতে পারেন জয়পাড়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো এটা কি কবুতর ভাইয়া? গিরিবাজের জিরাগোলা, নর না মাদি? এটা পটটা খুলে দেখানো যায় একটা পট। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ একটা নর। কত দাম নিচ্ছেন ভাইয়া? দাম চাইছিল কত? 500 টাকা দাম চাইছে, 300 টাকাতে নিলেন। কি মনে হয় দামটা কেমন? মোটামুটি ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন যে 300 টাকা দিয়ে একটা গিরিবাজার নন নিলেন, আপনারা বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই এক জোড়া গিরিবাজ নিয়ে আসছে।
90 টাকা।
কত চাইছো ভাইয়া? 600। বন্ধুরা দেখছেন এই ছোট ভাইয়া কবুতর 600 টাকা দাম চাইছে, আর এই ভাইয়ারা 400 টাকা বলছে, কিন্তু বেচা কিনা হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাইয়া অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু ছোট ভাইয়াদের কবুতরগুলো দেখবো। এটা কি কবুতর কিনছো ভাইয়া? পাঙ্কি ফ্যাট। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ারা দুইটা পাঙ্কি ফ্যাটের বাচ্চা নিচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা। কত দাম নিছো ভাইয়া দুইটা? দুইটা 400 টাকা। দাম চাইছিল কত? 800। বন্ধুরা দেখছেন যে দুইটা 800 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া মাত্র 400 টাকাতে নিলেন। তা আপনারা যদি চান চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কবুতরগুলা, এক জোড়া হচ্ছে বিউটি, বিউটি হুমা, আর একটা হচ্ছে মিলি। ভাইয়া তিনটাই কিনছো? কতটা কিনছো? 2000, 2100 টাকা, 2100 টাকা।
আরে ভাই বিওটি 1900, ওটা নিচ্ছে আপনার 500।
বন্ধুরা দেখছেন এই বিউটি জোড়াটা আর কি 1900 টাকাতে কিনছে, আর ওইটা কিনছে আসলে ওর দাম চাওয়া হয়েছিল বিউটি এই জোড়াটা 1900 টাকা, টোটালটা ওই কিনছে 2100 টাকা দিয়া। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো ভাইয়া কি কবুতর দিচ্ছেন। ভাইজান এটা কি কবুতর?
এটা গিরিবাস
গিরিবাজ। বন্ধুরা দেখছেন এক গিরিবাজ ডিম বাচ্চা রানিং। কয় টাকা বিক্রি করলেন?
500 টাকা দাম চাইছিলাম তো 800।
দাম চাইছিলেন কত? 800 টাকা চেয়ে 500 টাকা বিক্রি করলেন এই যে ওনার কাছে। কেমন আজকে বেচা কেনাটা কেমন ভাইজান?
ঠিক না, ঠিক না, কিনা তো ভালোই,
বেচা কিনা ভালোই। তো বন্ধুরা দেখছেন এক জোড়া ভাইয়া মাত্র 500 টাকা বিক্রি করলেন। আপনি বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দাম, আপনারা চাইলে চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে বড় ভাই আরও এক জোড়া কবুতর বিক্রি করলেন, এক জোড়া মুখী কবুতর বিক্রি করলেন। এটা কি বাংলা? বন্ধুরা দেখছেন যে এটা এই যে গড়ার আর কি ফ্যাট, এটা হচ্ছে বাংলা। ভাইয়া কতটা কিনলেন? দাম চাইছিল কত? 1000 টাকা। বন্ধুরা দেখছেন 1000 টাকা চাওয়ার পরে ভাইয়া মাত্র 700 টাকাতে নিলেন। তার মানে বুঝতেই পারছেন জয়পাড়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া হয়েছে লাল গোল্লা, মানে গোল্লা কবুতর, কালারিং গোল্লা, আর এক জোড়া হয়েছে কালদম। দুইটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া? গোল্লা জোড়া কত চাও? 1000 টাকা। কাস্টমার দাম বলছে এখনো? কত বলছে? 600 টাকা বলছে। আর এই যে কালদম জোড়া কত চাও ভাইয়া? 1500। এটা কেউ দাম বলছে? 800 টাকা দাম বলছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন একটা সিরাজি কবুতর, লাল সিরাজি। একটু পটটা খুলে দেখি। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আর বড় সাইজের একটা সিরাজি। এটা নর না মাদি? নর। কতটা কিনছেন এটা? 500 টাকা। দাম চাইছিল কত? 1000। বন্ধুরা দেখছেন 1000 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই সিরাজিটা কিনলেন মাত্র 500 টাকা দেওয়া। তার মানে বুঝতেই পারছেন জয়পাড়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন, গ্রিজেল। হ্যাঁ, নর না মাদি?
মাদি।
একটু পটটা খুলে দেখানো যায়? বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রিজেল মাদি কিনলেন ভাইয়া। আসলে হয়তোবা ভাইয়া কি কবুতর নতুন পালেন? কতটা কিনলেন? দাম চাইছিল কত? 400 টাকা দাম চাইছে, 300 টাকাতে কিনলেন। বন্ধুরা দেখছেন যে 400 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া 300 টাকাতে কিনলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু দেখবো এটা কি সবজি? বন্ধুরা দেখছেন যে এক জোড়া সবজি কিনলেন, এটা হচ্ছে সবজি হোমা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাইয়া কতটা নিলেন? 600 টাকা। দাম চাইছিল কত? 1200। বন্ধুরা দেখছেন 1200 টাকা দাম চাওয়ার পরে এই জোড়াটা নিলেন মাত্র 600 টাকা দেয়া। তার মানে বুঝতেই পারছেন জয়পাড়া হাটে কবুতরের দামটা আজকে কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ভাইয়া তিন জোড়া কবুতর নিলেন, আমরা একটু দেখবো যে ভাইয়ারা কি কবুতর নিলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা।
এই যে এক জোড়া সাদা লক্ষা নিলেন। এছাড়া আরও দুই জোড়া এই যে কবুতর আছে। এই যে লাল সিরাজি জোড়াটা দেখতে পাচ্ছেন, এই লাল সিরাজি জোড়াটাও ভাইয়া নিচ্ছেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া সিরাজি, না একটা ব্লু, নটটা হয়েছে ব্লু আর মাদিটা হয়েছে কালো। এই টোটালি তিন জোড়া কবুতর ভাইয়া নিলেন, এই যে উনি নিলেন। আমরা একটু জানবো ওনার থেকে, আমরা তিন জোড়া কবুতর একসাথে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন যে খাঁচার ভিতরে দুই জোড়া দেওয়া হয়েছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন জয়পাড়া হাটে। আমরা একটু ওনার সাথে কথা বলবো যে উনি কত দাম নিলেন। আঙ্কেল কত দাম নিলেন তিন জোড়া?
ডিমের উপরে আছে কাকা। 4000 টাকা।
হ্যাঁ, 4000।
4000।
দাম চাইছিল কত? 5000 টাকা দাম চাইছে। বন্ধুরা দেখছেন এই তিন জোড়া কবুতর 5000 টাকা দাম চাওয়ার পরে উনি 4000 টাকাতে নিলেন। তার মানে বুঝতেই পারছেন জয়পাড়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। এই যে বন্ধুরা দেখছেন ওর কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা দিছে?
হ্যাঁ, দিছে, একবার দিছে।
একবার দিছে। কত চাও?
2500।
2500। কাস্টমার কত বলে?
কাস্টমার তো একজন বলছে 1500।
একজনে 1500 টাকা বলছে। বেশ, বিক্রি করো নাই, বাসায় নিয়ে যাবা?
না বেচা পারলে বাসায় নিয়ে যাবো।
বন্ধুরা দেখছেন যেন 2500 টাকা দাম চাচ্ছে, কাস্টমার নাকি 1500 টাকা দাম বলছে, এরপরও বিক্রি করে নাই। কত টাকা হলে বিক্রি করবো ভাইয়া?
2000 টাকা হলে।
2000 টাকা হলে বিক্রি করবা, এর নিচে করবা না? বন্ধুরা দেখছেন যে 2000 টাকার নিচে বিক্রি করবে না। তাহলে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের চাহিদাটা কেমন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাটে আসলে বড় কবুতরের থেকে ছোট কবুতর বেশি বিক্রি হয়, মানে বাচ্চা কবুতর বেশি বিক্রি হয়। কারণ এই হাটে যত কবুতর আসছে তার ভিতরে মনে করেন 50% আছে বাচ্চা, মানে বাচ্চা কবুতর খাওয়ার জন্য, আর 50% আসছে হলে বড় কবুতর যেগুলো হচ্ছে পালার জন্য। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা ডানে বামে যতগুলো দোকান দেখছেন সবগুলো হচ্ছে বাচ্চা বিক্রি করার জন্য। আর বড় কবুতর উঠছে মাশাআল্লাহ মোটামুটি ভালোই উঠছে, কিন্তু বড় কবুতরের থেকে বাচ্চা কবুতরের বেচা বিক্রিটা বেশি হচ্ছে। তা আমরা একটু দেখবো যে আসলে বড় কবুতর কেমন বেচা হয় আর দামগুলো কেমন যায় সেটাও একটু জানার চেষ্টা করব। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতরের বাচ্চা বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো। ভাইজান কত করে দিচ্ছেন আজকে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ 250 টাকা জোড়া নিল।
250 টাকা জোড়া।
বাচ্চার সাইজ ছোট তো।
এই যে বন্ধুরা দেখছেন এই হাতের গুলা, বন্ধুরা দেখছেন যে 250 টাকা করে জোড়া দিচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে বাচ্চা।
হ্যাঁ, হাতের গোলা, কিন্তু বাচ্চা ভালো বাচ্চা। 250 টাকা জোড়া বিক্রি করলাম, আমি ব্যাপারী না, বাড়ির বাচ্চা।
আর ভাইয়ার এইগুলো হচ্ছে নিজের খামারের, উনি কোনো ব্যাপারই না। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন জয়পাড়া হাটে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ারা নিচ্ছেন। ভাইয়া কি এটা পালার জন্য না খাওয়ার জন্য? খাওয়ার জন্য। কয়টা নিলেন?
আর ওই সাইডে আছে আরো দুই জোড়া।
মানে এই 5 জোড়া সবগুলোই নিয়ে নিচ্ছেন? বন্ধুরা দিচ্ছেন ভাইয়া, এই যে এখানে 5 জোড়া আছে, সবগুলোই নিয়ে নিলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা নিতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? বাংলা। একটু পটটা খুলে দেখানো যায়? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে বাংলা কবুতর। এটা কি নর না মাদি?
এটা মাদি।
কত নিচ্ছে ভাইয়া এটা? মানে এটা কি জোড়া? এই যে বন্ধুরা দেখছেন এই যে নটটার সাথে, ওই যে যারা বাংলা কবুতর খুঁজেন তারা চলে আসতে পারেন জয়পাড়া হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় হাটে। ভাইয়া জোড়াটা কত নিচ্ছে? দাম চাইছিল কত? 1500। বন্ধুরা দেখছেন 1500 টাকা দাম চাওয়ার পরে ভাইয়ারা মাত্র 1200 টাকা দেয় এই সুন্দর বাংলা জোড়াটা নিলেন। আপনারা চাইলে চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। আমরা একটু দেখবো ভাইয়া কি কবুতর নিচ্ছেন। কি কবুতর এটা ভাইয়া? কয়টা? একটা নাকি জোড়া? আরেকটা কই? বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া অনেক সুন্দর এক জোড়া সবুজ গলা। আপনি কি নিলেন না বিক্রি করলেন? কিনা নিলেন। দাম চাইছিল কত? কতটা কিনলেন? 700 টাকা। বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা ভাইয়া মাত্র 700 টাকাতে কিনলেন। কারণ এই বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক সুন্দর এক জোড়া কবুতর বিক্রি হলো। এই যে বন্ধুরা দেখছেন এটা কি রেসার? বন্ধুরা দেখছেন সবজি রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ডিম বাচ্চা রানিং ভাইয়া? কয়বার করছে এখন তো? দুইবার করেছেন। দাম চাইছিলেন কত?
দামটা ছিল আমার 1200।
কয় টাকা বিক্রি করলেন? 700 টাকায়। বন্ধুরা দেখছেন 1200 টাকা দাম চাওয়ার পরে মাত্র 700 টাকায় এক জোড়া সবজি রেসার বিক্রি করলেন। কার কাছে বিক্রি করছেন? ও যার কাছে বিক্রি। এই যে বন্ধুরা দেখছেন যে এই আঙ্কেল কিনলেন 700 টাকা দিয়ে, উনি এই যে ব্যাগ নিয়ে আসছেন। তাই বুঝতেই পারছেন যে জয়পাড়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আঙ্কেল 700 টাকা দিয়ে এত সবজি কিনলেন, মানে এই সবজি রেসার কিনলেন, কি মনে হয় কবুতরের দাম কেমন? দাম ভালো, এই দামে কিনতে পেরে খুশি? বন্ধুরা দেখছেন যে 700 টাকা দিয়ে এক জোড়া সবজি রেসার নিলেন, তাই এই দামে কিনতে পেরে অবশ্যই খুশি থাকবে। আপনারা চাইলে চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। কি কবুতর এটা ভাইয়া? সবুজ গোলা, নর না মাদি? একটু পটটা খুলে দেখি। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর নিলেন। কত জানিস ভাইয়া? 250 টাকা। দাম চাইছিল কত? 400 টাকা। বন্ধুরা দেখছেন 400 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া মাত্র 250 টাকা দিয়ে একটা সবুজ গলার নন নিয়ে নিলেন। তার মানে বুঝতেই পারছেন জয়পাড়া হাটে কবুতরের দামটা কত সস্তা। আপনারা চাইলে চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এই যে গিরিবাজ, এটা নর না ভাইয়া? এটা নর আর এটা মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া কিনলেন। কত জানিস ভাইয়া?
এটা নিয়েছি 300 টাকা।
এটা 300 টাকা। আরে বাচ্চাটা 200 টাকা। এই বড়টার দাম চাইছিল কত? 400। পরে কিনছো 300 টাকা দিয়া। বাচ্চা কত চাইছিল? 300 টাকা চাইছে, 200 টাকা দিয়ে নিছো। তো বন্ধুরা যে বুঝতেই পারছেন জয়পাড়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা এই এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন জয়পাড়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু জানবো কোন ধরনের কবুতর আজকে দামটা কেমন চাচ্ছে ভাইয়ারা। এই যে এখানে ভাইয়া যেমন একজোড়া শর্ট ফেস নিয়ে আসছেন, বন্ধুরা দেখছেন একটা ইয়েলো একটা ব্ল্যাক। ইয়া নরকোনটা? হলুদটা হচ্ছে নর। এটা কি ডিম বাচ্চা করছে? কয়বার করছে?
আমার বাসায় দুবার করতে ভাই।
আপনার কাছে দুইবার করছে। কত চান জোড়াটা?
জোড়াটা 1000 টাকা লেগে সালাম আলাইকুম।
1000 হইলে বিক্রি করবেন। বন্ধুরা দেখছেন যে এই শর্ট ফেস জোড়াটা ভাইয়া 1000 টাকা হলে বিক্রি করবে, মানে উনি দাম চায় না, উনি বলছে যে এটা কাস্টমার পেলে বিক্রি করে দেবে। আর এই যে লুথা জোড়াটা কত চান? 300 টাকা। বন্ধুরা দেখছেন এই লুথা জোড়া দাম চাচ্ছে 300 টাকা। আপনি বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দাম। এই যে এখানে আছে দেশি গোল্লা, কালারিং গোল্লা। তাই যারা কালারিং গোল্লা কবুতর কিনতে চান তারা জয়পাড়া হাটে চলে আসতে পারেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর কালারিং গোল্লা পাওয়া যায়। এই যে একদম বাচ্চা সহ নিয়ে আসছে ভাইয়া। ভাইয়া গোল্লা কত গোড়া? হ্যাঁ, 1500 টাকা জোড়া। গোল্লার দাম এত বেশি এই হাটে? মানে রেড কালার হলে দামটা একটু বেশি হয়। বন্ধুরা দেখছেন। আরে বাচ্চা কত করে ভাইয়া?
বাচ্চা আপনার 400 টাকা।
বাচ্চা 300 টাকা। বন্ধুরা দিচ্ছেন বাচ্চা 300 টাকা করে। আর এছাড়াও এখানে আর অনেক সুন্দর সুন্দর যে কবুতর নিয়ে আসছে। এই যে এখানে এক ভাই কিছু গ্রিজেল নিয়ে আসছে, এটা কার?
এটা ভাই আমাকেই।
একটু বসেন ভাইজান। বন্ধুরা দেখছেন যে এখানে এক ভাই কিছু গ্রিজেল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ভাই গ্রিজেল এই যে কত করে?
এই দুইটা জোড়া।
এইটা আর এইটা জোড়া,
হ্যাঁ, এই দুইটা বাচ্চা, আর এইটা আর এইটা জোড়া।
মানে বাচ্চা কোনটা? এই সামনেরটা, এই পাশাপাশি দুইটা হচ্ছে বাচ্চা।
এই দুইটা বাচ্চা, এরই বাচ্চা।
বন্ধুরা দেখছেন এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চা। বাচ্চা জোড়া কত চান?
বাচ্চা জোড়া ভাই 1000 টাকা,
1000 টাকা। আর এই রানিং জোড়াটা কত চাচ্ছেন?
রানিং জোড়া 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এইটার সাথে এই যে
আর এইটার সাথে আরেকটা কই বন্ধুরা দেখছেন এটা হচ্ছে নর, আর এই যে সাথে এটা হচ্ছে ও সরি বন্ধুরা, এইটা হচ্ছে নর।
এটা নর, এটা মাদি।
আর ফার্স্টে যেটা দেখালাম এই যে এটা মাদি, এটা কত চান?
এই জোড়া ভাই 4000 টাকা।
এটাও 4000 টাকা। আর এই পাশের এটা কি সবুজ গোলা?
এটা সিঙ্গেল নর আফসান, এটা 1000 টাকা। আর এটা সবুজ গোলা, এটা 200 টাকা।
সবুজ গোলা এটা কি নর না মাদি?
মাদি, মাদি,
এই মাদিটা 200 টাকা। আর এই আফসান এটা কি নর না মাদি?
এটা নর, 1000 টাকা।
এই নরটা কত চান? 1000 টাকা। তো বন্ধুরা যে শুনলেন ভাইয়া তার কবুতরের দামগুলো বলে দিলেন। তা আপনারা যদি ভাইয়ার থেকে এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বাসার কি কি কবুতর আছে?
এই কটায় আছে ভাই সব বিক্রি করে দিতেছি।
সব বিক্রি করে ফেলতেছেন কেন? কবুতরে লাভ নাই?
না ভাই, আমি চলে যাবো বাইরে তো, এই কারণে।
ও, দেশের বাইরে চলে যাবেন। হ্যাঁ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01889000996।
ভাইয়ের নাম?
রাজু।
রাজু। তো বন্ধুরা শুনলেন, রাজু ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। ওনার বাসায় জয়পাড়ার কাছাকাছি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক বড় ভাইয়ের দোকান, এই যে মানে খাঁচার সামনে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আজকে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো আর কোনটার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতর দুই জোড়া এক্সিবিশন আছে, এক জোড়া মিলি আর এক জোড়া হচ্ছে সবজি।
গেরেবার
এই যে বন্ধুরা দেখছেন, এই যে এটা হচ্ছে গ্রেবার, যেটাকে আমরা সবজি বলি, এটা হচ্ছে গ্রেবার। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং রানিং
কয়বার করছে জানা আছে?
দুইবার করা করছে, দুইবার।
দুইবার করে। গ্রেবার জোড়াটা কত চাচ্ছেন?
3500।
3500 টাকা, এটা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, একদম 3000 টাকা।
বিক্রির দাম একদম 3000।
তো বন্ধুরা শুনলেন যে এখানে দুই জোড়া আছে, দুই জোড়ায় ভাইয়া একবারে বলে দিচ্ছেন আপনার গ্রেবার নেন অথবা মিলি নেন, যে এই কালারটাই নেন।
যে জোড়াই নেই
চাওয়া দাম ছিল ওই যে 3500 টাকা, ভাইয়া একদম বলে দিচ্ছেন 3000 টাকা। যদি আপনারা এই সুন্দর জোড়া দুইটা নিতে চান, এক এক জোড়ার দাম পড়বে 3000 টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া গ্রিজেলের জিরো পরের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা।
বাচ্চা
ভাই বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
1000 টাকা একদম,
ফিক্সড। তো বন্ধুরা শুনলেন, এই গ্রিজেলের বাচ্চা জোড়া একদম ফিক্সড বলে দিচ্ছেন 1000 টাকা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া টেল মার্ক, এই যে বন্ধুরা দেখছেন, এটাকে অনেকে ফ্যান্টেলও বলে, আবার অনেকে টেল মার্ক বলে। এই যে ওর দমটা হচ্ছে কালো, সাথে দুইটা বাচ্চা সহ একদম বন্ধুরা দেখছেন যে টেল মার্কের দুইটা বাচ্চা সহ। ভাই বাচ্চা সহ প্যাকেজটা কত চান?
একদম 2500।
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চা সহ প্যাকেজটা ভাইয়া দাম চাচ্ছে একদম 2500 টাকা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল, বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
এটার বাচ্চা এই দুটো
ওই এইটার বাচ্চা ওই যে উপরে, এই জোড়াটা কত চাচ্ছেন?
2500 পিস।
2500 টাকা ফিক্সড। তো বন্ধুরা শুনলেন, যদি এই জোড়াটা কেউ নিতে চান একদম 2500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তো বন্ধুরা এছাড়া এই যে নিচে আছে এক জোড়া সবুজ গলা, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবুজ গলা আছে। ভাই সবুজ গলা কি ডিম বাচ্চা করছে?
সবুজগুলো 500।
500 টাকা ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং
বন্ধুরা দেখছেন এই যে এই জোড়াটা হচ্ছে রানিং, একদম বলে দিচ্ছেন 500 টাকা। এছাড়া এই যে টুকিটাকি আরও অনেক কবুতর আছে, তা আপনাদের পছন্দের কোনো কবুতর যদি থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
একদম 1000। হ্যাঁ একদম 1000 টাকা জোড়া, জোড়া জোড়া জোড়া, সিঙ্গেল নাই
তা আমরা একটু ওই যে ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়,
দিয়ে যাবো।
মানে তাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটাও তো কালেক্ট করে দিতে পারবেন। আচ্ছা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
018 01837546106।
ভাইয়ের নামটা?
হিরণ।
হিরণ। তো বন্ধুরা শুনলেন যে হিরণ ভাই তার এই যে নাম্বার এবং এই যে ঠিকানাটা বলে দিলেন। ওনার ঠিকানা হচ্ছে জয়পাড়া হাটের পাশে। আপনারা যদি বাইরে এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো জয়পাড়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা আমি জানি না জয়পাড়া হাটটা যে আপনাদের কতটুকু কি দেখাতে পারলাম, কারণ গরমের কারণে আজকে হাটটা খুব ছোট পরিসরে বসছে। জয়পাড়া হাটটা অনেক বড়, কিন্তু কবুতরের হাটটা আজকে খুব ছোট পরিসরে বসছে, তার জন্য হয়তোবা তেমন কিছু দেখাতে পারিনি। তবু আমি চেষ্টা করেছি পুরা যে কবুতর হাটটা ঘুরে ঘুরে দেখানোর। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।